আজকে আমরা বাংলাদেশ বনাম ব্রাজিলের হাই ভোল্টেজ ম্যাচ দেখার জন্য স্টেডিয়ামে।
ওকে গাইস, ম্যাচ শুরু হওয়ার ছয় ঘন্টা আগে আমরা এখন রওনা দিব স্টেডিয়ামের দিকে। Let's go guys. খেলা দেখবার এনে আমরা খাওয়া দাওয়া করতেছি। কি খাওয়া খেলা কি কি আগে খাই নয়, তারপরে হলো কথা। গাইস, শক্তি পাইবার লিগে কলা খাচ্ছি, কলা কলা কলা। ও আজকে তোমরা কার ম্যাচ খেলা দেখতে যাচ্ছ?
বাংলাদেশ, ব্রাজিল।
আর কার? ব্রাজিল। ব্রাজিল মানে seven up.
Seven up,
Welcome to
দেখতে দেখতেই ম্যাচটা শুরু হয়ে যায় আর পাগলামি শুরু হয়ে যায় অত্যাধুনিক লেভেলের ক্রেজি, পুরাই ক্রেজি।
জাহিদ, আজকের ম্যাচে বাংলাদেশ ভার্সেস স্কোর কত হবে বাংলাদেশ আর ব্রাজিলের?
বাংলাদেশ সাত, ব্রাজিল জিরো।
ব্রাজিল জিরো, বাংলাদেশ সাত, মানে সেভেন আপ খাওয়া দিব। আজকে বাংলাদেশ ভার্সেস ব্রাজিলের স্কোর কত হইব?
বাংলাদেশ এক, ব্রাজিল এক,
মানে এক এক ড্র হইব, দেখা যাবে।
প্রত্যেক দর্শকের কাঁধে হাত দিয়ে আমরা তাদের সাথে তাল মিশিয়ে হৈ হৈ করা শুরু করলাম। বাংলাদেশের তাল নিলাম, একেবারে পুরো একদম অন্যরকমের ক্রেজি, পুরো পাগলামি, সর্বোচ্চ লেভেলের পাগলামি করলাম।
ভাই, এই ক্রেজিটা মাঠে না আসলে আপনি উপভোগই করতে পারবেন না। অত্যাধুনিক লেভেলের ক্রেজি হচ্ছে এখানে। মাঠে আসুন, উপভোগ করুন এরকম পাগলামি ক্রেজি। ভাই, এটা কি ছিল? আরেকটু নিগেই বাংলাদেশ খাই গেছিল গোল। ভাই শেষ, সাতাশ মিনিটের মাঝে বাংলাদেশ খাই গেছে। একের কপাল খারাপ।
বলতেই বাঙালির অনেক দম আছে, একটা গোল খাওয়ার পরেও কিভাবে করে রং মাখতে আছি আমরা, দেখুন একবার।
ভাই, এত ক্রেজি লেভেলের আনন্দ করতেছি গাইস, রং চোখে গেছে, চোখ আমার বাইরে গেছে গা, চোখ দিয়ে পানি বাইরে গেছে। খেলা হইতাছে নাকি মারামারি হইতাছে ওইটা হলো বড় কথা। মানে একটু পর পরে ফাউল করতেছে, বাংলাদেশও করতেছে, ব্রাজিলও করতেছে, কেউ কাউকে ছাড় দিতেছে না। মাথায় হাত ভাই, একত্রিশ মিনিটের মাথায় আরেকটা গোল, দুইটা গোল। এরকম ক্রেজি লেভেলের উপভোগ যদি করতে চান তাহলে আমাদের এই ভিডিওটা শেয়ার করুন। আর এই ভিডিওতে যদি দশ হাজার ভিউ আর দুশো লাইক কমপ্লিট হয় তাহলে আমরা নেক্সট ম্যাচে আমরা দুজন প্লেয়ার নিয়ে আসব, যে কোনো র্যান্ডম দুজন কমেন্ট থেকে আমরা তাদের নিয়ে আসবো আমাদের ম্যাচে, আমাদের ভিডিওতে। আর আমাদের সাথে যুক্ত থাকুন।
ভাই ব্রাজিল একটা প্ল্যান্টিক পাইছিল, আর প্ল্যান্টিকে বাংলাদেশে পুরাই টপ টপ করে দিল। তিন পিস, তিন পিস, থ্রি পিস মামা, থ্রি পিস। ওয়ান স্টপ টাইমের পরে আমার সোনার বাংলা আরেকটা খেলো, মোট চারটা, বেশি না। সেভেন আপ হতে আর কয়টা লাগে? তিনটা। আমরা সেভেন আপ করে ছাড়বো বাঙালিরা।